নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 9:30। বাবার বাড়িতে আজকে আমাদের শেষ দিন। কালকে আমরা এখান থেকে যাব হালিশহর, সেখানে কিছুদিন থেকে তারপরে ফিরে যাওয়া আবার আমেরিকায়। কিন্তু আজকের দিনটা কেউ মন খারাপের মধ্যে দিয়ে কাটাবো না। মন খারাপ নিয়ে যাতে সারাদিন আমরা বসে না থাকি, আজকে ওই জন্য বাড়িতে একটা ছোটো মতো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে জামাই ষষ্ঠী হবে আমাদের বাড়িতে। বিয়ের পরে এটি আমাদের প্রথম জামাই ষষ্ঠী, প্রায় 18 বছর পরে। তিথি নক্ষত্র অনুযায়ী হয়তো আর কোনোদিনই আমাদের এই জামাই ষষ্ঠী বা রাখি বা ভাইফোঁটাতে আসা হবে না। তাই এরপর থেকে যখনই দেশে আসবো, আগে পরে যা শুভ অনুষ্ঠান থাকবে সেগুলো পালন করে যাব। বোন যাচ্ছে এবার রিভুকে জামা ছাড়াবে বলে। কতদিন পর যে দেশের বৃষ্টি দেখছি তার নেই ঠিক। এত সুন্দর লাগছে চারিদিকটা, একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। চলুন এবার নিচে যাই, সবাই রেডি হয়ে গেছে। এবার বাচ্চাগুলোকে রেডি করে তারপরে বসবো সবাই। এই যে জামাইরা সবাই রেডি হয়ে গেছে। বাবাকেও একটা পাঞ্জাবি পরতে পাঠানো হয়েছে। বাবাও আজ প্রায় 10 বছর পরে জামাই ষষ্ঠী পাবে জানেন। এবার তো দিদাও আছে আমাদের এখানে, তাই বাবাও জামাই ষষ্ঠী পাবে। বাবা এখনও আসেনি, ওই জন্য সবাই একটু অপেক্ষা করছি। বাবা এসে গেলেই তারপর সবাই মিলে শুরু করবে। আর এখানে খুব সুন্দর করে মা তিনজনের জন্য সমস্ত কিছু রেডি করে দিয়েছে। ওর বাবা ভালো করে মন দিয়ে প্রসেসগুলো দেখছে, ও তো জানে না, ভাবছে কোনটার পরে কী করতে হবে একটু ভালো করে দেখে নিই। সমস্ত কিছু মা টুকটুক করে আজকে আয়োজন করেছে। খাবার দাবারেরও আজকে প্রচুর এলাহি আয়োজন। সকাল থেকে মা আর বোন রান্নাবাটি করছে। আজ এত বছর পরে বাবাও একটুখানি জামাই ষষ্ঠীর ফোঁটা পেল, দেখেও বেশ ভালো লাগছে। খাওয়া দাওয়াটা জামাই ষষ্ঠীর দিন আমরাও ওখানে করি, তবে বাড়িতে আয়োজন খুব একটা করি না। ওই দিন আমরা আমাদের কাছাকাছি যে ভালো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থাকে, ওর বাবাকে নিয়ে যাই। ওর বাবার যা যা পছন্দের খাবার সেইগুলো অর্ডার করি। সেই দিনটা শুধুমাত্র বাবার জন্যই থাকে। রিভুকে তৈরি করে বোন এবার রামাকে তৈরি করতে নিয়ে গেছে। সেই আবার ধুতিটা পরিয়ে দিয়েছে, আর ও রেগে অস্থির। ওর এবার দুটো ধুতিই কেনা হয়েছে, পাজামা কেনাই হয়নি। কিন্তু একবার দুর্গাপুজোতে রামাই ধুতি পরে ছুটতে গিয়ে পড়ে গেছিল, তারপর থেকে ওর ধুতির ওপর বড় আপত্তি। এবার ধুতি না পরলে, এখন তো ফুল প্যান্টও আনিনি, গরমকালে এসেছি, সব হাফ প্যান্ট, তো এই ধুতির নিচে তো হাফ প্যান্ট পরলে দেখতেও ভারী বাজে লাগবে। তো এই জন্য একবারটি পরে বসানো হয়েছে, একটু বসো, তারপরে ফটো উঠে গেলে খুলে দেবে। এই শুভ অনুষ্ঠানটা আমার জীবনেও এই এত দিন বাদ ছিল। দু চোখ ভরে আমিও দেখছি আমার মা আমার বরকে ফোঁটা দিচ্ছে জামাই ষষ্ঠীর।
তবে দেবার মতো কাউকে উপহার তো আজ কিছুই নেই, হবে নাকি অনুষ্ঠানটা তারই ঠিক হচ্ছিল না জানেন। কিন্তু শেষ পর্যন্ত মিতুন আর আমার বোন মিলে এই আয়োজনটাকে সম্পন্ন করলো। চলুন, এদের খাওয়া দাওয়া হয়ে গেলে আজ একটুখানি বাজার বেরাবো। দুই জামাইকে মা 3000 টাকা করে হাতে দিয়েছে যে একটা করে পছন্দ মতো তোমরা জামা কিনো। অমিয় আর এলো না, ও বললো ও ব্যাঙ্গালোর থেকে নেবে। আমি আর ওর বাবা এসেছি, কিন্তু দোকানে এসেও কাণ্ড দেখুন, সেই কালো রঙেরই জামা খুঁজছে। তো আমি তাই ওকে বলছি কালো রঙের জামা তো তুমি ওদেশেও পাও, এখানে যেগুলো পাও না সেগুলো নাও। কিন্তু বলছে না, এখানে নাকি কোয়ালিটি অনেক ভালো, ও এখান থেকেও একটা সাদা আর একটা কালো জামা নিয়ে যাবে। আমরা যারা এদেশ থেকে আমেরিকায় গেছি বেশিরভাগ জনই এক বাক্যে স্বীকার করে জানেন, ও দেশের তুলনায় আমাদের দেশের জামা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ও দেশেরগুলোও ভালো, কিন্তু কটন বেস যে জামা কাপড়গুলো হয় সেগুলো আমাদের দেশের বেশি ভালো হয়। মেদিনীপুরেও কত বড় বড় এখন জামা কাপড়ের দোকান হয়েছে জানেন। দোকানটাতে ঢুকে যেন একদম তাক লেগে গেল, কত যে ভ্যারাইটি, কত যে জিনিস, আপনি পছন্দ না করে এখান থেকে বেরাতেই পারবেন না। কিন্তু আমার যখন বিয়ে হয় তখন মেদিনীপুরে এত বড় বড় জামা কাপড়ের দোকান ছিল না জানেন, বিশেষ করে ছেলেদের। বড় বড় শাড়ির দোকান ছিল ঠিকই, কিন্তু ছেলেদের জামার এত বড় বড় দোকান ছিল না। তো যখন এই জামাই ষষ্ঠীতে পুজোর সময় মা যখন মানিকের জন্য জামা কেনার কথা ভাবত, বেশিরভাগ সময়তেই টাকা পাঠিয়ে দিত, বলতো ব্যাঙ্গালোর থেকে মানিককে ভালো কিছু একটা কিনে নিতে বলিস। কিন্তু আমাকে শাড়ি টাড়িগুলো সব এখান থেকেই কিনে পাঠাতো। গত কয়েক বছরে মেদিনীপুরে দেখছি আমূল পরিবর্তন হয়েছে। বড় বড় গয়নার দোকান, বড় বড় শাড়ির দোকান, বড় বড় ছেলেদের জামা কাপড়ের দোকান, জুতোর দোকান সব এখানে খুলে গেছে জানেন। আগে যেমন বিয়ের বেনারসি কিনতে, বিয়ের কাপড় কিনতে অধিকাংশ লোকজনই মেদিনীপুর থেকে কলকাতা যেত, কিন্তু এখন যদি আপনি 10 টাকা টোটো ভাড়া দেন, কলকাতার মোটামুটি সব বড় বড় দোকানগুলোতেই আপনি এখন পৌঁছে যেতে পারবেন। তবে আজ আমরা যে দোকানটিতে এসেছি এটার নাম ভূতরা এম্পোরিয়াম। এটা আবার মেদিনীপুরেরই দোকান, বহু পুরানো দোকান। আমার বিয়ের বেনারসি কিনেছিলাম এই দোকানটা থেকেই। হয়ে গেছে কালো জামা সাদা জামা কেনা, এবার খুঁজছে একটু পাঞ্জাবি। 2 মাস পরেই তো পুজো, আবার তো নতুন দুটো পাঞ্জাবি লাগবে। গতকাল আপনাদের ব্লগে বলছিলামও যে একদিন আসতে হবে, একটু পাঞ্জাবি খুঁজবো, একটু ছেলের জন্য আর একটুখানি ওর বাবার জন্য নিয়ে যাব। তো আজ এখান থেকেই একদম নিয়ে নিচ্ছি। আর হালি শহরে গিয়ে ওর বাবা বাজার দোকান করতে খুব একটা রাজি হয় না, ওখানে তো ওর ছোটোবেলাকার বন্ধু, স্কুল সমস্ত কিছু থাকে, তাদের সঙ্গে দেখা করে। আর এই শপিং টপিং এই বোরিং কাজগুলো মেদিনীপুরে তো ওর বাবার বন্ধু নেই, ওইগুলো এখানে করে। ঘড়িতে প্রায় এখন 3:30 মতো বাজে, এই আমরা বাড়ি ফিরেছি জানেন। কি মুষলধারে বৃষ্টি। বাবাও খেয়ে নিয়েছে, ভগ্নিপতিও ফোন করেছিল, ওকেও বলেছিলাম তুমি খেয়ে নাও, আমরা আটকে গেছি, প্রচণ্ড বৃষ্টি। এখানে বিভিন্ন রকমের খাবার দাবার সব সাজিয়ে দিয়েছে সুন্দর করে মা। এই যে এখানে আছে সাদা ভাত, এখানে বিরিয়ানি, বিরিয়ানিটা অবশ্য বাইরে থেকে আনা। এই দোকানে বিরিয়ানিটা ভাই বলে বেশ সুন্দর। একটু পটল ভাজা, পাঁপড় ভাজা, এখানটা একটু বাঁধাকপির তরকারি, এখানটা একটু পনির। এই দুটো একদম পেঁয়াজ রসুন ছাড়া, দিদা আছে তো বাড়িতে। আর এটাতে আছে একটুখানি পনির কোফতা, মা প্রচণ্ড ভালো পনির কোফতা করে। একটু দই কাতলা, একটু চিকেন।
এটাতে একটুখানি পমফ্লেট মাছের ঝাল করেছে, একটু স্যালাড, এখানে আইসক্রিম, আম, আর এখানে 5-6 রকমের মিষ্টি। একটুখানি গ্লাসে আবার কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে, এখানে একটু রায়তা।
বাপরে,
আজ তোমার সব পছন্দ, আজ জামাইদের পছন্দ মতো সব খাবার রান্না হয়েছে।
সারা মাসের খাবার একবারে দিয়ে দিয়েছে। বলছি সারা মাসের খাবার একদিনে?
এটা তোমার প্রথম জামাই ষষ্ঠী না?
হ্যাঁ, সেটা বুঝতেই পারছি।
প্রায় 17-18 বছর
17 রকমের পদ হয়ে গেছে সেই জন্য। প্রত্যেক জামাই ষষ্ঠী একটা করে।
পরে এটা প্রথম জামাই ষষ্ঠী। এইভাবেই হয় এখানে। ভালো হয়েছে আয়োজনটা, পছন্দ হয়েছে তোমার?
হুম, দারুণ। এটা সারা মাসের খাবার একদিনই পেয়ে যাবে।
সারা মাসের খাবার একদিনে?
হুম, বাপরে, অনেক কিছু তো হয়েছে।
হ্যাঁ।
বিরিয়ানিটা কি মামনি?
না না, বিরিয়ানিটা শুধু মামনি বানায়নি, বিরিয়ানিটা বাইরে থেকে ভাই অর্ডার করেছিল, বাকি সব কিছু বাড়িতে।
হুম, দেখে বুঝতে পারছি ঘি বেশি আছে।
আর তোমার পছন্দের আজকে চিকেন হয়েছে, দই কাতলা হয়েছে, ছানার কোফতা।
হুম,
না শুরু করো, শুরু করো, তোমার হলে তারপর আমরা বসবো।
ঠিক আছে, চলো শুরু করা যাক।
একদম একদম। কেমন করেছে বিরিয়ানিটা?
হুম, ভালো, দারুণ।
ভালো
হুম, ভালো আছে।
ভালো করেছে, বাহ।
তো কোনটাতে শুরু করবো বলো?
কোনটা দিয়ে শুরু করবে?
হুম,
পনিরটা দিয়ে শুরু করো। পনির কোফতাও তো তুমি খুব ভালোবাসো, পনির কোফতাটা খেয়ে দেখো কেমন হয়েছে।
কোনটা ট্রাই করি বলো? সবই তো একটু একটু করে খেতে হবে মনে হচ্ছে।
আর বাচ্চাগুলো যাতে ঘরটার মধ্যে আটকে থাকে, বাবার অবস্থা দেখুন, যে কটা চুল আছে আমার বাবার বোধহয় আজকে উঠিয়ে দেবে।
Here.
দু ভাই তুলে দেবে গো। ওফ ওফ,
Oh no, one more touch.
One more touch. সন্ধ্যে এখন 7টা, মাকে নিয়ে এসেছি এখন শ্রীলেদার্সে।
এটা দেখ।
ভারী সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এটা। কটা চেন টেন আছে একটু দেখে নাও। এই ভাইটা আজকে আমাদের দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পকেট একটা দরকার হয়।
জামাই ষষ্ঠীর যখন এত সুন্দর আয়োজন করেইছে, শাশুড়ি মায়ের একটা তো গিফট পাওনা হয়। তো মা বললো আমাকে শাড়ি দিস না, শাড়ি প্রচুর আছে, একটা বরঞ্চ ব্যাগ কিনে দে। ভালো, আমার একটা ব্যাগ নেই, ব্যাগগুলো নষ্ট হয়ে গেছে। তো তাই ভালো, চলো শ্রীলেদার্সে একটা ভালো ব্যাগ দেখে নিই। তো যে ভাইটি মাকে ব্যাগগুলি দেখাচ্ছে দেখলাম ভারী যত্নশীল, ওই জন্য আমি আর মায়ের কাছে দাঁড়ালাম না যে তুমি একটু দেখে নাও ভাই মায়ের কোনটা পছন্দ। আর আমিও জানছি দুদিন পরে চলে যাব, আমিও একটু ভালো করে দোকানটাকে দেখে নিই, যাওয়ার আগে যদি কিছু ভালো লাগে টুক করে তুলে নেবো। বাহ, উপরে এই ব্যাগটা কি সুন্দর লাগছে দেখুন।
মেহার এই ধরনের ছোটো ব্যাকপ্যাকগুলো দেখি ভারী পছন্দ হয়, এটা তো ভারী সুন্দর দেখতে। দিদা এখানে বসে আছে, চলুন আমরা একটু ওইদিকে আর কী কী ব্যাগগুলো আছে দেখে নিই। বাহ, এই ব্যাগগুলোর কালেকশানগুলো বেশ সুন্দর লাগছে দেখুন। ব্যাগগুলো দেখতে দেখতে মনে হচ্ছে বোনের জন্যও একটা ব্যাগ নিলে ভালো হয়। এবার এসে ওর জন্য তেমন কিছু কেনা হয়নি, মায়ের একটা নেওয়া হয়েছে, ভাবছি বোনের জন্য একটা এবার নেব। তো ওই জন্য একটু খুঁজছি কেমন ধরনের ব্যাগ হলে ওর সুবিধা, কিন্তু মনে হচ্ছে এই ধরনের ব্যাগগুলোতে খুব বেশি ওর সুবিধা হয় না। ও খুব ব্যাঙ্গালোর থেকে বিরাটই আসা যাওয়া করতে থাকে, তো একটু বড় ধরনের ব্যাগ হলে সুবিধা। অনেক সময়ই হয় যেরকম ও বাচ্চাটাকে নিয়ে চলে আসে, শুধু ভগ্নিপত ছুটি পায় না। তো ভাবছি একটু বড় দেখে ব্যাগ নিই। এই শ্রীলেদার্সটা আমাদের মেদিনীপুরে নতুন, কিন্তু ভারী সুন্দর কালেকশান, সমস্ত রকমের ভ্যারাইটি আপনি পাবেন। বাহ, এই ব্যাগগুলোও বেশ সুন্দর লাগছে। এইদিকেও একটা সাইড ব্যাগ দেখলাম, দেখছি ভারী সুন্দর লাগছে। মাকে তাই একবার দেখালাম যে দেখো তো তোমার ভালো লাগছে কিনা। মা বলছে মায়েরও এটি ভারী পছন্দ হয়েছে। বাহ, এখানে কি সুন্দর বটুয়াগুলো রাখা আছে দেখুন, শাড়ির সঙ্গে ম্যাচিং করে করে নিলে কি ভালো লাগবে দেখতে। এই ভাইটিকে যখন বললাম যে আমাকে একটুখানি বড় দেখে ব্যাগ দেখাও ভাই, যাতে দু চারটে জামা কাপড় নিয়ে আসা যাওয়া করা যেতে পারে, তখন সে এই ব্যাগটি দেখালো। তো বোনের জন্য এই ব্যাগটাই নিচ্ছি, ভারী সুন্দরও হয়েছে দেখতে দেখুন। আর এটার বিশেষত্ব হচ্ছে এটাতে আবার চাবিও দিতে পারবে। এই দেখুন, মিতুনকেও একবারটি ফোন করে নিলাম যে শ্রীলেদার্সে এসেছি মিতুন, তোর কি জুতো ব্যাগ কিছু লাগবে? তো ও এক কথা জানিয়ে দিল, না আমার এখন আর কিচ্ছু লাগবে না বড়দি, বিয়েতে প্রচুর ব্যাগ পেয়েছি, নতুন অনেকগুলো জুতো হয়েছে, তো ওই জন্য ওর জন্য আর কিছু নিচ্ছি না, শুধু বোনের জন্য এটা নিয়ে নিলাম। এই ব্যাগটার নিচেই আবার খুব সুন্দর একটা লেদারের ট্রলি রাখা আছে জানেন, এত ভালো লাগছিল ওটাকে দেখে। আমাদের ওখানে এই লেদারের জিনিসপত্রের প্রচণ্ড দাম, সেখানে যদি দেশ থেকে এরকম শ্রীলেদার্স থেকে জিনিসপত্র নিয়ে যাই অনেকটা কমের মধ্যে পড়ে, কিন্তু এই ট্রলিটা বলছে ৫,৫০০ টাকা দাম। এখন আর অত টাকা নেই, একদম যাবার মুখে তো। কালকে আবার ৭-৮ হাজার টাকা হাতে রাখতে হবে গাড়ি ভাড়া এখান থেকে হালি শহরে যাবার। তবে আমাদের নৈহাটিতেও আরেকটা এদের ব্রাঞ্চ আছে, একদিন সেখানে গিয়ে দেখব, যদি এই ট্রলিটা থাকে তো নিয়ে নেবো। যাই হোক চলুন এবার বাড়ি ফিরি, বাচ্চাগুলোকেও রেখে এসেছি, আর বেশিক্ষণ দেরি করা যাবে না। এবার একটু একটু মনটা খারাপ করছে, এই রাতটা কেটে যাবে, দিয়ে কালকেই চলে যাব, আবার কবে আসবো। যাই হোক চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।